বৃহস্পতিবার ২৮শে আগস্ট বিকেল ৪টা থেকে কাজীপুর উপজেলার আলমপুর চৌরাস্তা গণসংযোগকালে বাংলাদেশ জামায়াতে ইসলামী সিরাজগঞ্জ জেলা শাখার সম্মানিত আমির ও কেন্দ্রীয় মজলিসে শুরা অন্যতম সদস্য সিরাজগঞ্জ ১ আসনের আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে জামায়াতে ইসলামী মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী আলহাজ মাওলানা শাহিনুর আলম নির্বাচনকে ঘিরে ব্যাপক প্রচার প্রচারণা চালাচ্ছেন। গণসংযোগকালে তার সাথে ছিলেন কাজীপুর উপজেলা জামায়াতে ইসলামী আমির জনাব অধ্যাপক জাহিদুল ইসলাম তালুকদার, উপজেলার নায়েবে আমির মাওলানা শাহিনুর আলম, কাজীপুর পৌরসভার সভাপতি জনাব শাফিউল ইসলাম ছানা। এছাড়া যুব বিভাগের নেতৃবৃন্দ সহ স্থানীয় নেতাকর্মীগণ এবং গণ্যমান্য ব্যক্তিবর্গগণ। এদিন সকালে তিনি Kazipur RD high school, BRS high স্কুলের শিক্ষক কর্মচারীদের সাথে মতবিনিময় সভায় মিলিত হন। দুপুরে নামাজের পর ছোনগাছা ইউনিয়নের গোপীপাড়া গ্রামের মরহুম আব্দুল মান্নানের জানাজা নামাজে উপস্থিত হন। জানাজার পূর্বে তিনি বক্তব্য রাখেন এবং উক্ত জানাজা নামাজে ইমামতির দায়িত্ব পালন করেন।